যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম। আজ শুক্রবার, মেয়ে সারপ্রাইজ দিতে নিয়ে আসছে। তো এসে দেখলাম এখানে হেয়ার ট্রিটমেন্ট হয়। তো আমরা এখন উপরে যাব, কি ধরনের ট্রিটমেন্ট হয়। তো চলুন ভিতর দিকে যাই। চলে আসছি, এখন আমি ভিতরে ঢুকবো। আমার সাথে আমার ছেলে মেয়ে ওরাও আসছে। তো ওরা আমার মাথায় এই যে এরকম একটা যন্ত্র লাগিয়ে দেখতেছে কি কি প্রবলেম আছে। তারপর আমাকে জিজ্ঞেস করলো আমি কবে শ্যাম্পু করেছি, আমি মাথার চুলের জন্য যত্নের জন্য কি কি ব্যবহার করি। তারপর আমার মাথায় সেরকম একটা প্রবলেম পায় নাই। তবে অনেকে আছেন প্যাকেজে আপনার কি কি থাকে সেটা জেনে নেবেন। আর যদি আপনি 1 ঘন্টার জন্য হেয়ার ট্রিটমেন্টটা নেন তাহলে শুরুতে আপনি ঘড়িটা দেখে নেবেন, শেষেও ঘড়িটা দেখে নেবেন। এখানে এত আরামদায়ক করে মাথাটা ম্যাসেজ করা হয়, মানে অটোমেটিকলি আপনার খুবই আরামে একটা ঘুম চলে আসে। এই সময় আপনি ফোন সাইলেন্ট রেখে আরামে ম্যাসেজটা নেবেন। আর আমি লাস্টের দিকে তো আপনাদেরকে দেখাবো যে ম্যাসেজ শেষে আমি যখন এখানে এসে ঢুকি তখন আমার চুল বা মুখের মধ্যে যে একটা ক্লান্তি ছিল, আর যখন এই হেয়ার ট্রিটমেন্টটা হয়ে যায় তারপরে আমাকে দেখতে কেমন লাগছে সেটাও দেখাবো। আর দেখেন কত যত্ন করে ওরা মাথাটা ধুইতেছে যেন কানে পানি না যায়। তবে এই ব্যাপারে নিজেকেও একটু সতর্ক থাকবেন, কারণ কানে পানি গেলে সেটা থেকে অনেক ধরনের প্রবলেম হতে পারে। মোট কথা হচ্ছে আপনি নিজের ব্যাপারে সব জায়গায় সচেতন থাকবেন। ওরা মাথায় যে কতবার কি কি দিয়ে যে মাসাজ করলো, তো এটা কি কি দিয়েছে সেইগুলো আমি ভিডিওর শেষের দিকে আপনাদের সব দেখিয়ে দিব। ওদের কাছ থেকে পারমিশন চাবো, আশা করি পারমিশন দিবে। তো সেইগুলো দেখিয়ে দিব এবং সেই জিনিসগুলো কোথায় পাওয়া যাবে কিনতে। আজকাল তো অনেক কিছু আমরা অনলাইনে পেয়ে যাই, তো দেখব সেই জিনিসগুলো আমরা অনলাইনেও কোথাও পেতে পারি কি না, সেই তথ্যটা আমি আপনাদেরকে দিব। এত সুন্দর করে মাথাটা ম্যাসেজ করে, মানে একদম ঘুম চলে আসে। আর এখানে খুবই সুন্দর একটা রিল্যাক্স যে মিউজিকগুলো হয় সেটা বাজতেছে।
আর ওরা মাথায় যখন কিছু দিয়ে ম্যাসেজ করে তারপরে এটা ধুয়ে ফেলে, ধোয়ার আগে পানিটা ওরা নিজেদের হাতে আগে টেস্ট করে, তারপরে আমাকে হালকা একটু মাথায় এক সাইডে দিয়ে জিজ্ঞেস করে যে ঠিক আছে কি না, একটা কুসুম গরম, সেটা একটু ঠান্ডা চাই না একটু গরম চাই। এখন মাথার উপরে যে একটা রাউন্ড রিংয়ের মতো দিয়েছে, এটা দিয়ে আমার মাথার মধ্যে আস্তে আস্তে পানি পড়বে। তারপরে এখন দিয়ে দিল একটা কি বলবো এটা বোলের মতো। এখন মুখের উপরে যেটা দিয়ে দিল, এটা দেওয়ার পরে আমি নিজেই নিজের সাথে হাসতেছিলাম মনে মনে আর ভাবতেছিলাম, কারণ কিছুদিন আগে আমি শোল্ডার পেইনের জন্য এমআরআই করি, সেটা করতে যেয়ে আমি উঠে বসে পড়ি। আমার মনে হইতেছিল আমার দম বন্ধ হয়ে আসতেছে, অথচ আজকে এখানে এটা দিয়ে আমি অনেকক্ষণ থাকলাম, আমি ভিডিও অনেক বড় হবে তার জন্য রাখি নাই, কিন্তু আজকে তো আমার মনে হলো না যে আমার এরকম খারাপ লাগতেছে। আসলে আমাদের মনের ভিতরে এই জিনিসটা আমাদের সৃষ্টি হয় যে আমি এখন হাসপাতালে আসছি আর আমি এখন একটা পার্লারে আসছি। তো আমি সবাইকে বলবো যে আপনারা একবার হলে এরকম হেয়ার ট্রিটমেন্ট করবেন, দেখবেন আপনার মাথাটা, তার সাথে ওরা খুব সুন্দর করে ম্যাসাজ করে, শোল্ডার, হ্যান্ড, ব্যাক সাইড, আর মাথা তো অনেকক্ষণ করলো। এখন আপনারাই দেখেন আমার হেয়ার ম্যাসাজের পরে আমাকে এখন দেখতে কেমন লাগছে, আর এখানে ঢোকার আগে আমি কেমন ছিলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর ওই যে বললাম আমি ঠিক সময় ঘড়িটা দেখিও নাই, ঠিক সময় আমি করিও নাই, কারণ আমরা প্যাকেজে কাজটা করছি। এটা আপনাদের সুবিধার্থে বলে দিলাম, যারা প্যাকেজে করবেন সেটা অন্য হিসাব, আর যারা আওয়ারলি করবেন এটা অন্য হিসাব।
ও আজকে আমার কাজ করলো, ও ভেরি গুড কাজ করে। Thank you so much. Your name? Monica. You good body massage. Yeah.
আমার আজকের কাজটা মনিকা ওই করেছে, তো ওর পারমিশন নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি নিউ ইয়র্কের থাকেন কেউ, চাইলে এখানে এসে আপনি হেয়ার ট্রিটমেন্ট করতে পারেন, যেটাকে কার্ভ ট্রিটমেন্ট করে, বা মাথার চুল ছাড়াও মাথার যে কি বলে এটাকে কার্ভ, এটা ট্রিটমেন্টেরও দরকার আছে। অনেক সময় অনেকের চুলে ফাঙ্গাস পড়ে। তো ছেলে এখন ওর চুল কাটতেছে।
আর এখন দেখবেন আমি এখানে ঢোকার আগে আমি কতটা ক্লান্ত ছিলাম, দেখেন এই ঢোকার আগেই ছিলাম আমি। আর এখান থেকে বের হওয়ার পরে মনে হইতেছে আমার পুরো শরীরটা একদম হালকা হয়ে গেছে, মাথাটা একদম হালকা লাগতেছে। আর এদিকে ছেলের চুল কেটে ওকে আবার মাথাটা শ্যাম্পু করে ওয়াশ করে দিবে, তার সাথে খুব যত্ন করে হালকা হালকা মাসাজ করতেছে। আর এখানে ছেলে মেয়ে, আমি জানি না আলাদা আলাদা ছেলে মেয়ে, কারণ প্রত্যেকটাই আলাদা আলাদা একটা করে সেপারেট রুমের মতো। আমি তো একই সাথে আমার ছেলে মেয়ে নিয়ে আজকে হেয়ার ট্রিটমেন্ট করলাম। শুধু হেয়ারে বলবো না, আমার মাথাটা এত সুন্দর করে মাসাজ করছে, বডিটাও মাসাজ করছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো মেয়ে আমাকে জিজ্ঞেস করলো আমার ফিলিং কেমন, তাই আমি বললাম আমাকে আবার আসতে হবে। তো ওয়াশ করে চুলটা শুকিয়ে নিচ্ছে, চুলটা শুকিয়ে আবার চুলটা সেট আপ করে দিবে। ছেলের চেহারা দেখে বুঝতেছেন যে ওরে জোর করে আনা হয়েছে এরকম একটা বিষয়, কারণ সে আমার কাছে সবসময় চুল কাটে, কারণ ওর চুলে কেউ হাত দিলে ওর ভালো লাগে না। আর আমি ওর চুলটা এখন সবসময় কাটতেও চাই না, কারণ সবসময় ভালো লাগে না। আর সে বলে দিচ্ছে কিভাবে চুলটা কোন দিকে সেট আপ করবে। একটু আগে যেটা দেখলেন সেটা হলো জেল, এটা একটু হাতে নিয়ে এইভাবে চুলটা পিছন দিকে এরকম একটু আঙ্গুল দিয়ে দিয়ে নিলে দেখতে ভালো লাগবে। আর এটা হলো এখন আমেরিকার ইয়াং জেনারেশনের হেয়ার স্টাইল। তাই আমি বললাম বাবা একটু ঘুরো, তোমাকে একটু চারপাশটা দেখি। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এই হলো আমাদের যে ব্যবহার করেছে, এটা অ্যামাজনে পাওয়া যায় ওরা বলল। নামগুলো আপনারা দেখে নেবেন, দামও খুব একটা বেশি না। তো ওর পারমিশন নিয়ে আপনাদের সুবিধার্থে আমি সবগুলো দেখিয়ে দিলাম। এই হলো নাম্বার। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.